চলিত সন্ত্রাস বিরোধী আইনে এবং পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ জনগণের একটি আকাঙ্ক্ষা পূরণ হয়েছে। এই খুনি সংগঠন, যেটি মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত, ছাত্রলীগের সন্ত্রাসের রাজনীতি যেটি বন্ধ হয়েছিল। এবং আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বুয়েটে যখন আবরার হত্যাকাণ্ড হয়েছিল তখন এই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অর্থাৎ বুয়েট কর্তৃপক্ষ তখন কিন্তু রাজনীতি বন্ধ করেছিল। আমরা বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বুয়েটকে তখন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে আমরা বলেছি এবং তাদেরকে চিঠি ইস্যু করেছিলাম যে ছাত্র রাজনীতি বন্ধ নয়, বরং ছাত্রলীগের সন্ত্রাসের রাজনীতি আসলে বন্ধ করতে হবে। সুতরাং আমরা তখন থেকে এই দাবি করেছিলাম। সুতরাং এখন যে সন্ত্রাস বিরোধী আইনে ছাত্রলীগের রাজনীতি বন্ধ হয়েছে, এটি জন আকাঙ্ক্ষার প্রতিফলন হয়েছে। আমরা এই সিদ্ধান্তকে সাধুবাদ জানাচ্ছি। আমরা বিশ্বাস করি একবিংশ শতাব্দীতে এসে বাংলাদেশে আর কোনো পতিত স্বৈরাচার, কোনো খুনি সংগঠন ছাত্রলীগের মতো এরকম পিটিয়ে মানুষ মেরে ফেলবে না, প্রকাশ্যে গুলি করবে না, বা হচ্ছে আবরার হত্যাকাণ্ড, আবু বক্কর হত্যাকাণ্ডের মতো এরকম ঘটনা ঘটাবে না। একবিংশ শতাব্দীতে একটা মেধাভিত্তিক ছাত্র রাজনীতি বিনির্মাণ করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শিক্ষার্থীদের সাথে আলাপ আলোচনা করছে। সে আলাপ আলোচনার অংশ হিসাবে আমরা আজকে চুয়াডাঙ্গার দর্শনা সরকারি কলেজে আমরা উপস্থিত হয়েছি। এখানে শিক্ষার্থীরা তাদের মতামত দিয়েছেন। আমরা এই মতামতগুলোকে এলিভেট হিসাবে নিয়ে আমরা আগামীর ছাত্র রাজনীতি বিনির্মাণ করতে চাই।